থানার নেতৃবৃন্দরা ইতিমধ্যে কিন্তু মিছিল নিয়ে বার হয়েছে। আমরা দেখতাম পারলাম রেজওয়ান করিম ও যুবদল নেতা মুমিনের নেতৃত্বে এই মুহূর্তে তারা আজকে জানায় যে সারা দেশে এবং সিলেট জেলায় মহানগর যুবদল, সিলেট জেলা যুবদলের বিক্ষোভ মিছিল শুরু হইব। ইতিমধ্যে আমরা দেখতাম পারলাম নেতা কর্মী সকল ইতিমধ্যে তারা কিন্তু আজকে এই মুহূর্তে রেজিস্ট্রারি মাঠের উদ্দেশ্য রওনা দিচ্ছেন। সারা দেশের প্রশাসনের নির্ভরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। আমরা এই মুহূর্তে যুবদল নেতা মুমিন আহমদ এবং রেজওয়ান করিম, যিনি সিলেট মহানগর আইন বিষয়ক সম্পাদক, তাদের নেতৃত্বে ইতিমধ্যে কিন্তু বিশাল বড় মিছিল দেওয়ার তাদের লগে থাকবা আপনারা ইতিমধ্যে। যাই হোক, আমরা কিন্তু একটু যদি আপনারা দেখাই, ইতিমধ্যে দেখতে পারাম মিছিলের মধ্যে আমরা দেখতে পারা অনেক বড় মিছিল এটার মধ্যে দেওয়ার, যে যেখান থেকে আমাদের সংযুক্ত আছে আপনারা একটু জানাইবা। এবং আমরা যদি একটু জানাই আপনারা জানেন আজকে সারা দেশে প্রশাসনের নির্ফলতা, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলক দেশ ভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ইতিমধ্যে দেওয়ার। যে যেখান থেকে আমাদের লোকে আছে আমরা লোকে থাকবো তো আপনারা আমরা দেখতাম পারাম মাঝে সিলেট জেলা মহানগরের রেজওয়ান করিম, যিনি আইন শৃঙ্খলা বিষয়ক সম্পাদক মহানগরের নেতা, তিনি উপস্থিত আছেন এবং যুবদল নেতা মুমিন আহমদ, তিনিও আমরা দেখতাম পারলাম আজকে মিছিলের মাঝে নেতৃত্ব, তাদের নেতৃত্বে মিছিল দেওয়ার।
আমরা দেখতে পারলাম এই মুহূর্তে আমরা এই মুহূর্তে দেখতে পারলাম বিশাল বড় মিছিল দল যুবদল নেতা রেজওয়ান করিম, যিনি সিলেট মহানগর আইন শৃঙ্খলা বিষয়ক সম্পাদক এবং যুবদল নেতা মুইন আহমদের নেতৃত্বে। এই মুহূর্তে আমরা দেখতে পারলাম রাজপথ মিছিল লইয়া বার হয়েছেন তারা। তারা আজকে জানেন সিলেট জেলার মহানগরের যুব দলের বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে দেখতে পারেন আপনারা। আমরা এই মুহূর্তে দেখতে পারলাম সারা দেশে প্রশাসনের নির্বিলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, যা বাংলাদেশ যারা আয়োজন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট মহানগর কলবাগানি ইউনিটের নেতৃবৃন্দরা। তারপর আমাদের যুবদল নেতা মুমিন আহমদ এবং রেজওয়ান করিম তাদের নেতৃত্বে আজকে তারা ইতিমধ্যে আমরা ছাত্রদল নেতা শেখু আহমদ, সুজন আহমদ এবং অন্যান্য নেতা কর্মী সবাই যিনি উপস্থিত আছেন, ইমন আহমদ সবই উপস্থিত আছেন। আমরা ইতিমধ্যে দেখতে পারাম আমরা। লগে লগে থাকবা আপনারা। আপনারা জানেন, তারা যারা জানেন গতকালকে কিন্তু গোপালগঞ্জ একটা ঘটনা ঘটছে। এই গোপালগঞ্জে।
যে ঘটনা ইতিমধ্যে কাল সারা দেশে কিন্তু উত্তাল শুরু হয়েছে। গতকালকেও কিন্তু সারা দেশে বিক্ষোভ মিছিল হয় এবং আমরা যদি একটু আপনারা কই, এই ষড়যন্ত্রভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে ইতিমধ্যে আপনারা জানেন স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং যুব দল, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু ধাপে ধাপে তারা এই বিক্ষোভ মিছিল করা। ইতিমধ্যে আমরা দেখতাম তারা বিভিন্ন ধরনের স্লোগান দিলা, বিভিন্ন স্লোগান দেওয়ার আমরা লগে থাকবো আপনারা। না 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 লাইভ স্লোগান দেওয়াই দাও আমি সারা যুবদল নেতা মমিন আহমদ এবং রেজওয়ান করিম, যিনি আইন শৃঙ্খলা বিষয়ক সম্পাদক সিলেট মহানগর, তাদের নেতৃত্বে কলবাগানি ইউনিটের নেতৃবৃন্দরা, যুবদলের নেতৃবৃন্দরা ইতিমধ্যে জানেন আপনারা বিক্ষোভ মিছিল করা, তারা রেজিস্ট্রারি মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আমাদের সাথে যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন অবশ্যই থাকবা। এবং আপনারা যে একটা জিনিস জানেন রাখি, আপনারা জানেন সারা দেশে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং সংঘ নেতৃবৃন্দরা কিন্তু মিছিল, মিটিং করা, বিক্ষোভ মিছিল করা। এবং আপনারা জানেন যে গতকালকে গোপালগঞ্জের যে ঘটনা ঘটছে, এনসিপি নেতা কর্মীদের উপর যে হামলা এবং গাড়ি বহর, পুলিশের গাড়ি বহর যে হামলা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু গতকালকে কিন্তু বিক্ষোভ মিছিল হয়েছে সিলেট জেলা মহানগর।
রাজপথে সন্টু ভাই, মমিন ভাই, শাকিল ভাই।